টাকা নাই তুই আর না।
দুলাবাড়ির কথার বাইরে তো আর আমি যাবার পারি না, বুঝো না।
দেখেন বিয়াইন একটা কথা কই, আজকে নয় টেহা নাই কালকে টেহা হচ্ছে, আপনি ওইটা নিয়ে চিন্তা ভাবনা করেন।
কি?
এই
আর আঙ্গ সয় সম্পত্তির
ইমরা ইমরা
এই যে দেখছ আবার।
টাকা ব্যবস্থা কইরে তুই আমার ফোন দিবি, আমি আমার শালিরে তোর বগলে নিয়ে।
এই পোলা কোন হানে যায় না, বাড়ি থেকে কোন হানে যাবে পোলা, হারামজাদা পোলা। হ্যাঁ পোলা নাকি আমি কোন হানে যা হারি নাই। আইনে এখন বই রয়েছি, টেনশন করতে আছে, আমিও টেনশনে বাঁচতেছি না, এরা একা একা বান বই রয়েছে, বাইরে বাইতেছে না, বাইরে হয়েছে আর না।
আব্বা আব্বা
আরে সে কিসে
তুমি বাইরে আর আমি হারা ঘর জুড়ে তোমার তালাশ করবা নিচ্ছি।
কিসে?
কেন বাইরে যাও গা? আব্বা তোমার মাথার চুল না ব্যাগ সাদা সাদা হয়ে গেছে, তুমি মাথায় কলপ করবা, কালি করবা, কালি করে নিয়ে রাস্তায় চলাফেরা করবা।
হ্যাঁ তাতে কি আমার বয়স হয়েছে, আমার মাথায় আর কলপ দেনা কোনো বাবা, তোমার এত আল্লাহ কে কিসে
হাই রে হাই রে, বয়স হয়েছে বলি কছে একজন পোলাহানের বাপ হয় না, এখনই বয়স হয়ে গেছে গা। মানুষের তোমার চেয়ে কত বুড়া বুড়া মানুষের দেখছেন মাথায় কালি দিয়ে মোজ দিয়ে কালি দিয়ে মনে করো যে চকচকে থাকে, ইয়াং বয়স রাহে।
দিমনি কালি।
আব্বা আব্বা
হ্যাঁ হ্যাঁ
500 টাকা দাও, 500 টাকা দাও।
কি হরণ দিনে হরণ দিনে থামে দিনে ফাঁকে যা,
টেহার কথা কইলি খালি তুমি যাই পারো,
যাই পারবো না, টেহা তো কামাই করো না কেনা, কয় টেহা কামাই করো? এই যে সারা দিন ঘরের মধ্যে হয়ে থাকো, কে কামে যা হারো না, নাহলে রিক্সা চালা হারো না, তাও তো কিছু কামাই করা হারো।
রিক্সা চালাবার কয়, রিক্সা চালাবার কয়, নিজে কামাই করে হে নাই খাইয়া বুড়া হারি না, আবার আমার কয় রিক্সা চালাও।
আমার কামের বর্ষা বাদ দাও, নিজে কামাই করে খাওয়ার চিন্তা ভাবনা করো।
কর্মনি আব্বা আব্বা আব্বা
কাম হবে না বাবা, চুমা দিলেও কাম হবে না, তোমার টাকা আমি দিতে পারবো না বাবা। না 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 না, তুমি বাড়ি থেকে অন্য হানে যাবা নাকি তাই যাও,
দাও আব্বা দাও 500 টাকা।
একটা কানা পয়সাও দেওয়া হবে না তোমাকে।
দিবা না?
না না।
দিবা না তো? তুই তো তেহা দিবি না, হ্যাঁ বুঝিস? তেহা দিবি না না দিবি বুঝিস কই?
এই পোলা, তুই কিন্তু অতিরিক্ত করতে এখন।
অতিরিক্ত করতেছি বাবে তোর ব্যবহারের উপরে। তুই যেসব বিপদে পড়বি হেসুম তোর এই বাপেরে ডাকবি, হেসুম এই বাপের আর জীবনেও পাবি না।
ওই কিসের বিপদ বলবো, বাইরে থেকে বাইরে তুই
হল হল বিপদ আপদ মানুষের কই আহে না, কার বিপদ কম সময় আহে বুঝছা না?
মাইসে উঠলে কি করবো?
মাইছের হুনেই কমু যে হালা কিপটার বাচ্চা জানি কনকার, হালা বম্বলের বাচ্চা।
কামাই করে নেওগা, কামাই করে নেওগা, বুঝছো কি? আমার লগে টেহা নাই, চাইলেই টেহা পাওয়া যায়। আর রামদাদার পোলা নিয়ে বই বেশি কম কম দিলে আমি ধুয়াই যাম একটুকা, আমি তাড়াতাড়ি যাই, আমার বসার বই রয়েছে।
এই যে তোরে কই, এই যে বুঝাই তুই বুঝোস না, এন তারে বাঙ্গাইয়া চতুরিয়া নেয়ার ওই টেহান নিগে তেন তার নাকি তোরে আমি সাইরা দিছি। হ্যাঁ, আমার শালি হইয়া তোরে আমি নিজে বোনের জামাই এন তার নাকি প্রেম করবার নিগে আইগিয়া দেই কি রে টেহান নিগে।
আইগে দাও ভালো কথা, টিয়া কামাবার কইছো হেডাও ভালো কথা, কিন্তু তুমি কি কোন সময় মাথায় রাখছো যে যদি একটা অঘটন ঘটে যায় তখন তোমার মান সম্মান কনে যাবো?
কে রকম ওর বাপের সয় সম্পত্তি আছে, ওর মাও বাইসা নাই, ও নিজেও বিয়া করে নাই, একবারে খালি বাড়ি, যদি দরা পড়স খালি গক্কট করে আটকে দেবো, বুঝস?
তাহলে তুমি চিন্তা করো না, আমি ঘটনা এবার ঘটাই দেবো।
হ্যাঁ, কিন্তু টেহা না দিলে বারে কোনো খাতির নাই, ওর লগে খাতির হইলো টেহার নিকে। আইলি বারে বেশি করে আছে।
আহো কি আগে,
হ্যাঁ, ঠিক মতো বাঙ্গাবি।
তুমি কোনো চিন্তা করো না, খালি আই বাদ দেও। এসে পড়ছি। শোনা শোনা,
কিরে ওই হুবু বাইরা, ওই মুখ বাবারে পেশা নাগাল বাড়াইছে কে? হ্যাঁ, তুই আমার বাইরে হবি না রে, বুঝছি। এত সুন্দর একটা নাতুস নতুন শালি তোরাতে আমি নিজে বোনের জামাই ছাইরা দেই, তুই এবারে ভাবি না টেপা সানসা।
আরে আমি এত সুন্দর হয়ে তোমার সামনে খাড়াইছি, তারপরে মুখখানে এমনি বেজার করে রাখছো কে?
এই যে হবু বাইরা, দেখ দেখ আজকে ড্রেস আপটা পড়ছি কি, জিনেই যাবি নিয়ে সেই রকম মানাবো তার নাকি।
শোনো, আজকে কিন্তু আমি একটা কিছু ভাইবে রাখছি, তোমার নিয়ে ঘুরবা যাবো।
এই আগে তোর, হ্যাঁ আগে তো চাপ কে ধরস কে, ও তো কথাই করতেছে না, টেয়া পয়সা বানান নাই। কি খবর?
টাকা না শোনা,
রহিম ভাই আব্বার কাছে না এই যে পাম্পুম মারলাম, বললাম আব্বা আমার 500 টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ
কয় যা যা হারাম দাদা, তোর টেহা পয়সা নাই, তুই পাচ্ছি উনি বাদ কাম করিস না কাজ করিস না।
ওইসে তাহলে করো, ইরি খেতে যে ব্যাঙের নাগাল গুয়াও পুত করে ইরি খেতে জ্বালা করো কেন? কার নাকে কি করবা নাছি?
শুনো রহিম ভাই হারাও, এত কাল টেহা দিছি হেচুন তোমার কাছে খুব ভালো লাগছে, এখন টেহা আজকে টেহা নিয়ে নাই। শুনেন
আগে দে।
শোনো, প্রেম প্রীতি করতে হলে একটু একটু
আই
হ্যাঁ খরচা না কোনা
টাকা তো লাগে। হ
রহিম ভাই তুমি টেমরা হও, আমি বিয়ে নিয়ে দুইটা কথা কই।
কি কোনো কথা নাই। টাকা আয় সব
দুলাভাই একটু চান্স দেও কি
হয় একটু একটু
টাকা আছে ও তোর, টাকা নাই তুই ওর না।
দুলাভাইয়ের কথার বাইরে তো আর আমি যাবার পারি না, বুঝো না কি?
দেখেন বিয়ান একটা কথা কই, আজকে নয় টেহা নাই কালকে টেহা হচ্ছে, আপনি ওইটা নিয়ে চিন্তা ভাবনা করেন।
এই
আর আঙ্গ সয় সম্পত্তির
ইমরা ইমরা
এই যে দেখতে আবার
টাকা ব্যবস্থা কইরে তুই আমার ফোন দিবি, আমি আমার শালিরে তোর বগলে নিয়ে আমু। টাকা নাই তোর নাকি কোনো খাতি নাই। না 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 না।
কি রকম মেজাজটা খারাপ হয় না আজকে, আজকে মনে হয় যে শালার বাপ রে তোরে, খালি যদি বাপ নয় তোর টান্ডা ফাটতাম একবারে। হারাম জাতা হারাম জাতা জানি কোনকার তোরে নিকে দেখছে আজকে প্রেমিকা নুকে কথা করলাম না, ফাজিল বাপ জানি কোনকার। মানুষের বাপ দেখছে কত সুন্দর ভালো টাকা পয়সা চান না কেন, তার আগে টাকা পয়সা দিয়ে দেয়, পুলাহানের দরদ বুঝে। আর আমার হিংতেলা বাপ বুঝেস না, তোর পিছে লাগলাম হালা কুঙ্কুশের বাচ্চা তোরে খাইছি দেশ তুই।
দাদা কি বাচ্চা ভালো চাও না?
কি আল্লাহ রাখছে ভালোই।
কোনে যাও দাদা?
হ্যাঁ ভালো আছি, বাজারে যাইতাছি।
এটা কথা ঘুম কি, আমি তো খুব একটা বিপদে পড়ছি দাদা।
কি সমস্যা কর?
আমার যদি 500 টাকা দিয়ে যদি চালাইতে খুব উপকার হতো।
হ্যাঁ সারা কার কাছে কি কবানি গেছে? কালকে নগদে কিস্তি ঠেকছিলাম 500 টাকা একজনের কাছে না আওলাদ করে না কিস্তি দিছি। আমি টেহা পাবো কোনে? সেই 500 টাকা নিয়ে আমি বন বন করে ঘুরতাছি যে কার কাছে বন পাই।
তোমার কাছে নাই?
না আমার কাছে নাই।
যা হাল্লা মুগুর বাচ্চা জানি কোনকার, হাল্লা মুগুর জানি কোনকার, যা কামাই করে নেগা।
এই দাঁড়ানি দাসকা, হ্যাঁ টেহা কামাই করে নৌকা, হ্যাঁ টেহা দিলেই পারলাম না দিলেই পারলাম।
তুমি যাই না নিরালে মধ্যে ভিক্ষা করে খাও, হাল্লা ফাজিল জানি কোনকার। যা হচ্ছে 500 টাকা, 500 টাকা নিয়ে চলাফেরা করে, নাম কি মনু চেঙ্গু, হাল্লা গুর বাচ্চা হাল্লা চেঙ্গু মগু।
এই যে হুনু, আমি যে তোমার এত আত্মাদা ভালোবাসি, তুমি কি এটা কোনো কিছু মনে করো না সবসময় আমার কথা?
কি সুন্দর, যে কইতে পারে সেই মনে হয় বেশি ভালোবাসে। তোমার চেয়ে বেশি ভালো আমি বাসি।
আমি বেশি তোমার ভালোবাসি, আমি তোমার এক মুহূর্ত না দেখলে থাক পারি পারি না।
আচ্ছা শোনো, দুইজনেই দুজনরে ভালোবাসি, তাইলে তোমার যে কত বয়স হয়ে গেছে, আমার কিন্তু এখনো বয়স হয় নাই।
হাই রি হাই, হালের কুলকুটির বাচ্চা দিকচা দিকচাই আইনে কি আরম্ভ করছে পার্কের মধ্যে। এ তাইতে তুই কই জাঙ্গু মা বুড় হইল নাঙ্গু মা মরল কি নিকা হারাম দাদা, তোর এইটা কাম তুই মনে হয় যে গলায় টিপি দে মারছা, মানুষের নকে প্রেম করা হারস না দিকে।
তোমার যে এত বয়স হয়েছে তাও কোনো সমস্যা নাই, কারণ কি জানো, ডাইনা মরিচ জাল বেশি।
তুমি বুঝছো
আমি তোমার বিয়া করব।
আমি তো একদম না।
আব্বা
এই এই কিসের আব্বা? তুমি না কইলা তুমি কোনো বিয়া শাদী করো নাই, এত বড় পোলা এলো কোনতে নে?
আরে না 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 না, এটা আমার পোলা না। আরে না না, এটা আমার পোলা না। এই পার্কে ঘুরে আর বেকের দেখে দেখে আব্বা করে টেহা নেয়, বুঝছো কি?
তাই
এই যে দা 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 আব্বা কইছে যখন, এই দা 10 টাকা নি যা,
আব্বা কইয়া মানুষের কাছে টেহা নেওয়া লাগে পোলা বানি।
কয় টাকা?
10 টাকা
কাম হবে না, কাম হবে না,
যা, 10 টাকা নি।
নো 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 নো,
এই যে 10 টাকা দিছি, ধরো 20 টাকা দিছি,
হবে না, হবে না। যা যা তুই কিরিমিরি করিস বানরের বাচ্চা, কাম হবে না, তোরে ফাঁসাই দিমু স্টেজকে। হবো না, হবো না, হবো না,
20 টাকা নি।
এই যে খুব ডিস্টার্ব হইতাছে, আমি তোমার বেশি সময় দিতে পারবো না, বাড়িতে অনেক কাম আছে।
না। ই করেন হারা রাত ভরে হারা দিন ভরে সময় দেননি আমার নাকি থানা মিঠাকে
হাই ফাজিল ছেলে,
কয়টা দেন, কয়টা দেন?
তুই তিন চাপ করে দে,
100-200 টাকা দিয়ে দাও তো জায়গা।
তাও কামাবো না।
এটি দি আবার দিমু তো।
No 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 no, কামাবে না।
না না না, ওইটা দিয়া বুলান বুলাবা তা হবে না, তা হবে না,
আমি কিন্তু এখন জামকা, আমার ভাল লাগতেছে না।
তাও হবে না, তাও হবে না, না না কাম হবে না।
শোনা শোনা,
কয় টাকা দিতে হবে না?
2000 টাকা দিছি। এই পার্কে তুই 10 টাকা 20 টাকা দা, মাইসের আব্বা গায়ে টাকা না চালছে, 2000 টাকা দিছি, তুমি সুযোগ চিন্তাই চাও।
না 5000 টাকার কম হবে না এক টাকাও।
কি এক যন্ত্রণা রে।
দাও দাও দাও,
না না আব্বা, তুই যদি টেহা দেস 5000ই দেন রাখবো।
দাও দাও দা, 5000 আছে দিন হরে হন।
আছে তো 5000। দেখা তো ছেলের নাম বাবাজি।
মানুষ যে কেমন পোলাপাইন বিয়াই বিয়াই থুয়া দেয় মানুষের কাছে আব্বা আব্বা কয়ে টাকা পয়সা নিয়ে যায় চলে। এসব পোলাপাইন যে কার ঘরে জন্ম হয়েছিল? হ্যাঁ এখন তোমার না আমি কইছিলাম 5000 টাকা লেগা, আনো নাই মানে?
দেও না, 5000 টাকা নিয়ে গেল। 5000 আনছিলাম কিন্তু নিয়ে গেল।
ও তুমি 5000 টাকা আমার লেগা নিয়ে আইছো, একজন আইয়া তোমার আব্বা কইলো টাকাটা দিয়া দিছো। তোমার আব্বা ডাক শোনার এতই মন চা, তোর কপালে আমি আজকে উষ্টা মেরা থুয়ে গেলাম গো, থাক তুই।
হায় রে, পোলাই যে 500 টাকা চাইছা লড়াইতে দেও ভালো আসাল। আল্লাহ, আমার 5000 টাকাও গেল, প্রেমিকাও গেল গা।